হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ কাম সেরে একদম রেডি হয়ে গেছি। আজকে যাব আমার বান্ধবীর বাসায় তার ফুফাতো বোনের সাথে দেখা করতে। সে নাকি আমার সেই বড় ভক্ত। আজকে দুপুরে খাওয়া দাওয়াটা ওইখান থেকেই করব। তো এই তো আমি এখন আজকে ড্রেস বের করে ফেলছি। আজকে পরবো এই পার্পল কালারের ড্রেসটা, because এই ড্রেসটা পরার কোনো ছবি টবি নাই আমার। এটা হচ্ছে আমার আম্মুর ড্রেস। তো এই তো আমি চট করে রেডি হয়ে গেছি এখন। আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবা। পার্পল কালারের ড্রেস আমি সাধারণত পরি না, আর আমার রেডি হওয়া মানে একদম সিম্পলভাবে আমি রেডি হয়েছি। জামাটা আমার গায়ে প্রচণ্ড ঢিলা হয়েছে, বাট কোনো ব্যাপার না। তো বের হয়ে আমি উঠে পড়ছি ভ্যানে। এখান থেকে যেতে আমার সময় লাগবে 10-15 মিনিট মতো। তো বাসায় আসতে না আসতেই সে আমাকে খাওয়াতে দিয়ে বসছে। আজকে আমি কি খাচ্ছি বলো তো? আজকে আমি খাচ্ছি পোলাও। তোমরা তো কখনো পোলাও খাও নাই, এটাই দেখাচ্ছি তোমাদেরকে আমি। তো এই তো আমার খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, পোলাও দিয়ে মাংস খাচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ করে এখন যাচ্ছি আমরা ছাদের উপরে। এখানে আমি আর ওর ফুফাতো বোন ছিল, মানে মনে হচ্ছে যেন আমরা দুজনেই বান্ধবী হয়ে গেছি একদম। তো ছাদের উপরে উঠতেই দেখি আমার বান্ধবীর শখের একটা গোলাপ ফুল, সেটা আমি দেখতেছি আর ও আমাকে সাবধান করতেছে যেন ওটা ছিঁড়ে না যায়। আমি দূর থেকে ওটাকে দেখে ভিক্টোরি দিচ্ছিলাম, because ছিঁড়ে গেলেও আমাকে পুরাই খেয়ে ফেলবে। এইখানে এসে কেন জানি আমার দাদু বাড়ি দাদু বাড়ি ফিল আসতেছে, মানে সব কাজিনরা থাকলে কত মজা হয় না, মনে হচ্ছে যেন আমি আমার কাজিনদের সাথে আছি। এখানে হাঁটাহাঁটি করতেছি, গান গাচ্ছি, কিছু রিলসও বানাইছি আমি, পরে সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। তো ছাদ থেকে ঘুরে এসে চলে আসলাম নিচে, এসেই মিরর ক্লিক নিচ্ছি এখন। তো একটু পরে আবার বের হয়েছি হাঁটাহাঁটি করতে। এটা হচ্ছে ওর সে ফুফাতো বোন, বাট ওর ফেস আমি তোমাদেরকে দেখাবো না। ও দেখতে সেই গুলমুলু এবং সেই কিউট। এখানে দাঁড়াইছিলাম, পাশে দেখি ও এই হাঁসগুলোকে বাসার মধ্যে ঢুকাচ্ছে। তাই স্টাইলটা দেখো একবার, সে কী স্টাইলে সবাইকে বাসার মধ্যে ঢুকাচ্ছে। ভিতরে আমার বান্ধবী হচ্ছে শাড়ি পরতেছে, আর এখানে তো আমরা গান গাচ্ছি কিশোরী কিশোরী। গান গেতে গেতে নাচতে নাচতে যাচ্ছি আমরা এখন ওই মাঠের দিকে। ওইখানে একটু হাঁটাহাঁটি করবো। আর এখানে বিশাল একটা উঁচু ছিল, আমি তো খুব কষ্টের সাথে পার করছি, মানে পড়ে যেতে গিয়েও বেঁচে গেছি। এখানে অনেকটা রোদ আছে, এখানে ছবি তুলবো কিছু। আর বান্ধবী তো আসতেছে, ওর জন্য ওয়েট করতেছি, সে তো শাড়ি পরতেই ব্যস্ত। তো কিছুক্ষণ ওয়েট করে দেখি সামনেই সরিষার ক্ষেত। তো আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে যাচ্ছি সরিষার ক্ষেতের কাছে। আর ততক্ষণে আমার বান্ধবীও চলে আসছে। আর আমি দেখি সে তো একদম মানে সরিষা ক্ষেতের মধ্যে ঢুকে ছবি তুলতেছে, আর তার ছবি একটা পোজ দেখে I am two অবাক। <laughs> আর এই তো সরিষা ক্ষেতের মধ্যে এসে বেশ ভালোই লাগতেছে। খালি ভাবতেছি আর একটু শাড়ি পরলে হয়তো ভালো হতো, মানে যদি আমি শাড়ি পরতাম। তো এখন দেখতেছি প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি চলে যাবো বাসায়। তখন দেখি আমার এই সেই ছোট্ট ফ্যান আমার জন্য ফুল ছিঁড়ে নিয়ে আসছে। সে তো আমাকে একদম হাঁটু গেড়ে বসে আমাকে ফুলগুলো দিয়েছে। আসলে অনেক ভালোবাসা, দেখো কি ভালোবাসা দেখছো। বাসায় এসে দেখি এই পিচ্চি বিড়ালটা খাটের কোনায় এসে বসে আছে, তো ওকে কিছুক্ষণ আদর করলাম। আমার এই পিচ্চি বিল্লু, তারপরে ছোটো ছোটো পাপ্পি অনেক কিউট লাগে, বেশ ভালো লাগে, ও দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না? আর এখানে তো সেই পরিমাণে আদর খাচ্ছে। তো অনেকক্ষণ হয়ে গেছে, আজকে দুপুরে এখানেই খাইছি, এখন প্রায় সন্ধ্যা হওয়ার পর্যায়ে। তো এখন চলে যাব বাসায়। আজকে এই ছোট্ট ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বলবা। তো সবাইকে আজকে এটুকুই, সবাইকে আল্লাহ হাফিজ।
কিশোরী
ছেড়ে না জানি, ছেড়ে না জানি, আস্তে ধর।
ও বলে ভিডিও নষ্ট করবি, ওই যে ওইটা দিয়ে।
না প্লাউ, আজকে
আরে পোলোয়া,
এটা হচ্ছে প্লাউ। তোমরা প্লাউ খাইছো কি দেখতেছিস তোরা?
আমরা তোর ভিডিও দেখতেছি।
You
জানি না কি করি
কিশোরী।
ও আপু আস্তে আস্তে কথা বলছে, সেজন্য আপু
জুম কর, জুম কর। দাদা মুখ দেখা, মুখ দেখা।